আজ পশ্চিমবাংলার বুকে মুর্শিদাবাদ জেলার মধ্যে রেজিনগর থানার অন্তর্গত কাশীপুর গ্রামের ঐতিহাসিক ছেলে তৈরি হতে চলেছে ডক্টর আরিফ বিল্লাহ। যে ডক্টর আরিফ বিল্লাহ ভারতবর্ষের বুকে খুব ভালো র্যাঙ্ক করেছে, যাতে করে মুর্শিদাবাদ জেলার ভালো পজিশনে। তাই সে আরিফ বিল্লাহ যে এহকাল পরকাল উভয়কালের যোগ্য সন্তান, আলহাজ কারি মৌলানা ঈদ মোহাম্মদ মাজাহারির ছেলে আরিফ বিল্লাহ যোগ্য সন্তান তৈরি হয়েছে, এই মুর্শিদাবাদ জেলার গৌরব বলা যেতে পারে। আজ তার দাদু মৃত্যুর উপলক্ষে রেসালে সওয়াব অনুষ্ঠান ছিল, দোয়ার মজলিস ছিল। এই পশ্চিমবাংলার বুকে যোগ্যতম যোগ্যতম আলেম ওলামারা উপস্থিত ছিলেন। মুর্শিদাবাদ জেলার বড় বড় প্রতিষ্ঠান সুরুলিয়া থেকে শুরু করে, জলুলিয়া থেকে শুরু করে, সারগাছি থেকে শুরু করে, এদিকে সুদূর বর্ধমান মেমারি থেকে শুরু করে, হাটগোবিন্দপুর থেকে শুরু করে 24 পরগনার বিভিন্ন মাদ্রাসা আলেম ওলামারা উপস্থিত ছিলেন। সেই সভাতে আমি নাজিবুর রহমান, আমি জনকল্যাণ মডার্ন মিশনের সম্পাদক হিসাবে এবং আমাদের অল ইন্ডিয়া বেসিসের যেটা আমাদের মানব অধিকার কমিটি হিউম্যান রাইটসের পক্ষে, আনন্দ বাংলা ফাউন্ডেশনের পক্ষে মুর্শিদাবাদ জেলার প্রেসিডেন্ট হিসাবে এবং অল ইন্ডিয়া বেসিসের সম্পাদক হিসাবে আমাকে ওখানে ডেকেছিল। তাই আমি ডাক পেয়ে ওই যোগ্যতম আলেম ওলামাদের সঙ্গে হাজির হতে পারলাম। ওখানে দোয়া করলেন মুফতি এবং হাফেজ কারি মৌলানা মুফতি, চার তরিকার পীরে কামেল মুফতি নিয়ামতুল্লাহ সাহেব সুদূর বর্ধমান থেকে এসেছিলেন, ওনাকে দিয়ে দোয়া করে নিলেন, আমাকে দিয়ে সভা পরিচালনা করালেন। আমি নাজিবুর রহমান, জনকল্যাণ মডার্ন মিশনের সম্পাদক ও হিউম্যান রাইটসের পক্ষে, মানবাধিকার কমিটির পক্ষে, আমাদের আনন্দ বাংলা ফাউন্ডেশনের অর্গানাইজেশন পক্ষে আমি মুর্শিদাবাদ জেলার প্রেসিডেন্ট ও অল ইন্ডিয়া বেসিসের সম্পাদক হিসাবে আমি জানাতে চাই গোটা ভারতবাসীর কাছে, আমাদের মৌলানা ঈদ মোহাম্মদ মাজাহিরের পিতা ডক্টর আরিফ বিল্লার দাদু, উনি পরকাল গমন করেছে। তাই ওনার আত্মার শান্তির জন্য আমরা সকলে দোয়া করি এবং ডক্টর আরিফ বিল্লাহকে আগামী দিনে এই ভারতবর্ষের মাটিতে যোগ্যতম ডক্টর হিসাবে এলাকায় পরিচিতি হয়ে গরিব মেহনতি মানুষের যাতে উপকার করতে পারে, সেই আশা করি। আমি হিউম্যান রাইটসের পক্ষ থেকে, মানবাধিকার কমিটির পক্ষ থেকে আমি আবেদন করলাম। আমি নাজিবুর রহমান, মুর্শিদাবাদ জেলার প্রেসিডেন্ট ও রাজ্য কমিটির ও ইন্ডিয়া কেন্দ্র কমিটির দায়িত্ব থেকে সকল ভারতবাসীকে জানাই যে যোগ্য মানুষের পাশে থেকে এগিয়ে চলুন, এ কথাই আমি বলে থাকি। ওকে।
মৃত্যু পাকড়াও করবে, মৃত্যু ধরবে। তোমরা যদি মাটির তলে থাকো, সেখানেও মৃত্যু পৌঁছে যাবে। তোমরা যদি মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য লোহার ঘর তৈরি করে
এই ধরনের ছাত্র তৈরি হয়।
আজকে আমরা ডক্টর আরিফ বিল্লাহ তার বাড়িতে এসেছি। আমি আমার ওসি রেজিনগর। মূলত যে কারণে আসা আমাদের, ডক্টর আরিফ উনি হচ্ছে বাংলাদেশ থেকে এমবিবিএস যেটা গ্র্যাজুয়েশন ওখান থেকে কমপ্লিট করার পরে যেটা ইন্ডিয়াতে প্র্যাকটিস করতে গেলে বা ইন্ডিয়াতে রেজিস্ট্রেশন পেতে গেলে যেটা ফরেন মেডিকেল গ্র্যাজুয়েশন এক্সাম হয়, যারা বাইরের ফরেন কান্ট্রিতে যারা এমবিবিএস পাস করে তাদেরকে এই এক্সামে অ্যাপিয়ার হতে হবে। সেই এক্সামে অ্যাপিয়ার করলে তবেই তারা এখানে রেজিস্ট্রেশন পায়। সেই এক্সামে সর্বভারতীয় পরীক্ষা, সেখানে ডক্টর আরিফ খুব ভালোভাবে সাফল্য উত্তীর্ণ হয়েছে এবং আজকে তাকে আমরা উৎসাহ দিতে আমরা তার বাড়িতে এসেছি, যাতে আগামী দিনে আমাদের রেজিনগর থানার শুধু কাশীপুর নয়, আরও যে আমাদের যে আরও 6টি পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েত থেকে বিভিন্ন জায়গা থেকে যেন অনেক সংখ্যক স্টুডেন্টস তারাও যেন মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং বা আইআইটি জেইই বা আরও যে কম্পিটিটিভ এক্সাম যেগুলো হয় সেগুলোতে যাতে ভালো রেজাল্ট করতে পারে, তার জন্যই আমরা আজকে এখানে এসেছি, যাতে ডক্টর আরিফের মতো আরও বিভিন্ন যে পিছিয়ে পড়া যে গ্রামের ছেলেমেয়েরা আছে তারাও যেন সামনে এগিয়ে আসে এবং সমাজে ভালো জায়গায় প্রতিষ্ঠিত হতে পারে। আর এটা আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের বিভিন্ন সময় দেখবেন, শুধুমাত্র রেজিনগর থানা নয়, বিভিন্ন থানা এরিয়াতে আমরা যারা মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে বা নিটে ভালো রেজাল্ট করেছে, কিছুদিন আগে আমাদের